আমি ডক্টর আজিজুল হাকিম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগ থেকে বিএসসি এমএসসি পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্বর্ণপদক অর্জন করি। পরবর্তীতে মাটি ও পানি দূষণের উপর পিএইচডি সম্পন্ন করি জাপানের সুকুবা বিশ্ববিদ্যালয় থেকে। গভীর সমুদ্রে খনিজ ও আকরিক উত্তোলন, দূষণ ও প্রতিকার নিয়ে সুইডেনের গুতেনবার্গ বিশ্ববিদ্যালয়ে আমি আমার পোস্ট ডক্টরাল গবেষণা সম্পন্ন করেছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি এবং বর্তমানে সুইডেনের স্টকহোম বিশ্ববিদ্যালয়ে গবেষক হিসাবে পরিবেশ বিজ্ঞান বিভাগে বাল্টিক সাগরে ও মাটিতে মাইক্রোপ্লাস্টিক দূষণ ও প্রতিকার নিয়ে কাজ করছি। 31 দফা নিশ্চয়ই গণতন্ত্র পুনরুদ্ধার, রাষ্ট্রকাঠামো বিনির্মাণ ও ধসে পড়া রাষ্ট্রকে পুনরুদ্ধারের একটি যুগান্তকারী পদক্ষেপ। 31 দফার 31 নম্বর দফায় রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য যে জাতীয় মহাপরিকল্পনার কথা bnp বলেছে, সেখানে স্পষ্টতই শহর ও গ্রামের কৃষিজমি নষ্ট না করে শহর ও গ্রামে পরিকল্পিত আবাসন ব্যবস্থা তৈরি করে নগরের ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ কমানো হবে। সেটি আসলে কিভাবে কার্যকর করা হবে সে বিষয়ে bnp র সুস্পষ্ট পরিকল্পনা কি? আমার প্রশ্ন হচ্ছে, এ ব্যাপারে কি শহরে এবং গ্রামে নাগরিক সুবিধা মূলত মানুষের আয়, শিক্ষা, চিকিৎসা সেবার ব্যবধান কমিয়ে মানুষকে গ্রামমুখী করা হবে, নাকি শহরে multi family structure, vertical family housing, condominiums, skyscraper তৈরি করে স্বল্প জায়গায় অধিক সংখ্যক পরিবার একসাথে বসবাসের ব্যবস্থা করে একটি স্থায়ী যুগোপযোগী আধুনিক আবাসন ব্যবস্থা তৈরি করবে? শহরে জনগণের চাপ কমাতে জনগণকে গ্রামমুখী করা হলে গ্রামে কি ধরনের কর্মসংস্থান তৈরি করা হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা? বাংলাদেশের অধিকাংশ, এমনকি পুরো ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয় ইট দিয়ে, যা কৃষি জমির একটি উর্বর অংশকে ব্যবহার করে পুড়িয়ে তৈরি করা হয় এবং পরিবেশ দূষণ করা হয়। হাই রাইজ বিল্ডিং, স্কাইস্ক্র্যাপার বা কন্ডোমিনিয়াম তৈরির পাশাপাশি কৃষি জমির মাটি ব্যবহার করে ইট তৈরিতে অনুৎসাহিত করা এবং বিকল্প বস্তুর ব্যবহার করার জন্য যেমন স্যান্ড সিমেন্ট ব্লক বা কনক্রিট ব্লক ব্যবহারে উৎসাহিত করতে কোনো প্রণোদনা বা এসব বস্তু সহজলভ্য করতে কোনো নীতিমালা বা পরিকল্পনা bnp প্রায়োগিকভাবে আছে কিনা? 31 দফায় যেহেতু পর্যায়ক্রমে দরিদ্র জনগোষ্ঠীর আবাসন নিশ্চিত করার কথা বলা হয়েছে, সেখানে রাষ্ট্র যাতে এ ধরনের আবাসিক ব্যবস্থার মূল্য নির্ধারণ ও তদারকি করতে পারে সে বিষয়ে কি ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করবে? বিশেষ করে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের জন্য আবাসন মূল্য যাতে নাগালের মধ্যে থাকে, যা রিয়েল এস্টেট কোম্পানিগুলো বা ব্যক্তি চাইলে একটি অপ্রাসঙ্গিক মূল্য নির্ধারণ করে বা অপ্রাসঙ্গিক প্রাইস হাইকিং করতে না পারে, সে বিষয়ে কি পরিকল্পনা গ্রহণ করবে bnp? অর্থাৎ হাউস রেন্ট এবং হাউস প্রাইসের প্রায়োগিক মনিটরিং করতে কি কোনো কার্যকর ভূমিকা গ্রহণ করবে কিনা?
হ্যাঁ, আমরা আমাদের 31 দফায় বলেছি, 31 দফার 31 নম্বর পয়েন্টে আছে যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন ও নগরায়ণ নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন।
এখানে আপনি সুইডেনে আছেন, সুইডেন দেশটা মোটামুটি একটা সাইজের, বাট পপুলেশন খুব কম। আমরা সুইডেনের সবকিছু দিয়ে কিন্তু বাংলাদেশকে বিচার করতে গেলে সমস্যা হবে। আমাদের বাংলাদেশের পপুলেশন অনেক বেশি। এখন আমাদের শহরগুলোতে মানুষের সংখ্যা অনেক বেশি। শহরগুলোতে কেন মানুষের সংখ্যা বেশি? কারণ এখানে ধরেন চিকিৎসার ব্যবস্থাটা বেটার তুলনামূলক, এখানে জব অপরচুনিটি বেটার, এখানে স্কুল কলেজে ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থার জন্য স্কোপ বেটার। এই বিষয়গুলোর জন্য সিকিউরিটি কম বেশি হয়তো বেটার। এই বিষয়গুলো ঘিরে মানুষজন শহরে আসার একটা প্রবণতা থাকে। তো এখন এটা তো আপনি মানুষকে তো জোর করে বের করে দিতে পারবেন না। আচ্ছা, তো এইটাকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে যেটা করতে হবে, আমাদেরকে ফ্যাসিলিটিগুলো অন্য অন্য জায়গায় সমানভাবে তৈরি করতে হবে, আমাদেরকে সমানভাবে ফ্যাসিলিটেট করতে হবে অন্য জায়গায়। যেমন কম বেশি আপনার যদি মনে থাকে একটা বিষয়, আমি জানি না আপনার ধারণা আছে কিনা, আমাদের লাস্ট গভর্নমেন্টের সময় আমাদের দেশে একটা ট্রেন আছে, এটাকে দোষের কিছু দেখি না, মানে মানুষকে দোষ দেওয়ার কোনো কারণ নেই এখানে। সেটা হচ্ছে যে আমরা দেশে যারা, আমাদের দেশে যারা একটু এফোর্ড করতে পারে তারা সাধারণত ইংলিশ মিডিয়াম স্কুল বলতে আমরা যেটা বুঝাই সেরকম ইংলিশ মিডিয়াম স্কুলে সন্তানদেরকে পড়াতে চায়। আমাদের গত সরকারের সময়, দেশনেত্রী khaleda zia র প্রধানমন্ত্রীত্বের সময়, গত সরকারের সময় তখন কিন্তু সরকার একটা পরিকল্পনা করেছিল যে সরকারের পক্ষ থেকে প্রথমে ছিল 20টা জেলা এবং পর্যায়ক্রমিকভাবে সবগুলো জেলাতেই হতো, 20টা জেলাতে standard English school, English medium school বলতে যাবো যে সেরকম স্কুল তৈরি করা হবে। তার মানে এই চিন্তাটা আমাদের তখনই ছিল। আচ্ছা, তো এখন আমাদেরকে যেটা আমাদের পরিকল্পনার মধ্যে, ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে যে আমরা অনেক কিছু আস্তে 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 ঢাকার বাইরে নিব। ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বিভাগ ওয়ারি জিনিসটাকে বিবেচনা করে আমরা এই স্কুল ফ্যাসিলিটি বা এডুকেশন ফ্যাসিলিটি, হেলথ ফ্যাসিলিটি, আপনার জব ক্রিয়েশন, এখানে আমার যদি বক্তব্য রাখার সুযোগ থাকে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এই স্ট্রাকচারগুলো আমরা ধীরে ধীরে গড়ে তোলার চেষ্টা করব। এটা আমরা 2, 4, 5 বছরে পারবো না, আমরা প্রসেস করে শুরু করলে এটা আস্তে আস্তে সময় লাগবে, এটা সময় লাগবে, এটা একটা লম্বা সময়। আপনার ঢাকা শহরে 2 কোটি মানুষ বাস করে, খুব সম্ভব সুইডেনের পপুলেশন বোধহয় 2 কোটি না, লেস দেন, অনেক, 2 কোটির বোধহয়
1 কোটির কাছাকাছি।
1 কোটির কাছাকাছি। তার মানে চিন্তা করেন লেস দেন 1 কোটি, অথচ ঢাকা শহরে বাস করে 2 কোটি মানুষ। সো আপনি চিন্তা করে দেখেন, দুইটা সুইডেনের সমান মানুষকে যদি আপনার মোটামুটি যদি তাদের সুযোগ সুবিধা বিভিন্নভাবে তৈরি করতে হয়, তাহলে তো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। শুধু সময়ের ব্যাপার না, এখানে আপনার সিরিয়াস রিসোর্সের প্রয়োজন আছে। আপনি যখন এই যে কিছুক্ষণ আগে সরকার সাহেব যেটি বলেছে, ওনার আমরা যে হেলথ ফ্যাসিলিটি নিয়ে আলাপ করলাম, এই হেলথ ফ্যাসিলিটি যখন আপনি ধীরে ধীরে গড়ে তুলবেন, একটি ইনফরমেশন আপনাদেরকে দেই, আপনাদের প্রত্যেকেরই কোনো না কোনো থানা বা উপজেলায় আপনাদের অবস্থান আছে। আপনাদের স্ব স্ব উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা স্বাস্থ্য হাসপাতাল যেটি আছে, এই স্বাস্থ্য হাসপাতালটি কি আপনি জানেন এটি আপনার দলের অবদান। এটি 1980 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, সেই সময় প্রথমে থানা সদর ছিল, থানা সদরে 30 শয্যার হাসপাতাল করা হয়েছিল। পরবর্তীতে 2001 সালে এসে দেশনেত্রী khaleda zia bnp সরকারের সময় এটিকে 20 করে 50 শয্যা করা হলো। তার মানে মধ্যে এবং আগে পরে কিন্তু আর কেউ কিছু করে নাই। আচ্ছা, তো এখন এই যে ইনফ্রাস্ট্রাকচার গড়া বা এই ফ্যাসিলিটি গুলো, এগুলো করতে আমাদের সময় লাগবে, এর জন্য হিউজ রিসোর্স দরকার। শুধু আপনার বিল্ডিং করলে হবে না, স্কুল যেমন করবেন, স্কুলের জন্য আপনার শিক্ষক লাগবে, শিক্ষিকা লাগবে, স্কুলের জন্য আলাদা আলাদা আরো কতগুলা সাপোর্টিং জিনিসপত্র লাগবে। ঠিক একইভাবে আপনি যদি ওখানে হাসপাতাল তৈরি করেন, হাসপাতালে চিকিৎসা, মানুষের চিকিৎসা সুবিধা বাড়ান, তাহলে ওইভাবে ডাক্তার, নার্স, জিনিসপত্র, খাট, বেড টেড সবকিছু এগুলো লাগবে। কাজে আমাদেরকে ওইগুলোও ধীরে ধীরে সাজাতে হবে। একই সাথে শুধু তো চিকিৎসা বা শিক্ষার জন্যই মানুষ ওখানে থাকবে না, ওখানে তো তারা জব ক্রিয়েশন থাকতে হবে না, জবের ব্যবস্থা থাকতে হবে, মানুষ যাতে নিজের ঘরের আশেপাশে চাকরি বাকরি বা ব্যবস্থা করতে পারে সেরকম একটা পরিবেশও তৈরি করতে হবে। কাজে এই সবগুলো আমাদের চিন্তার মধ্যে আছে এবং পর্যায়ক্রমিকভাবে আমরা যদি সুযোগ পাই ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে আমরা এই কাজগুলো একটার পর একটা করে নিয়ে যাব। আমি জানি না আপনার সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি কিনা বা সবগুলো প্রশ্ন কভার করেছে কিনা। করেছে?
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর আজিজুল হাকিম,
ধন্যবাদ,
এক মিনিট
ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।
খোকন, এক মিনিট, খোকন এক মিনিট, আমি শেষ করিনি ওনার সাথে। ডক্টর আজিজ, আপনার সবগুলো প্রশ্নের কম বেশি উত্তর পেয়েছেন আপনি?
সবগুলো প্রশ্নেরই কম বেশি উত্তর পেয়েছি, পরিকল্পনা এবং বাস্তবায়নের রূপরেখাও পেয়েছি ইনশাল্লাহ।
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এখানে ঢাকা থেকে যেই সঞ্চালক তিনজন উপস্থিত আছেন, ডক্টর পাভেল, জবিউল্লাহ সাহেব এবং মাহমুদ আমিন সাহেব, আপনারা কিছু বলবেন?
ওনার জাস্ট একটা ব্যাপারে ওনাকে কনফার্ম করি, ওই যে উনি যে বলছেন টপ সয়েল ইউজ করে যে ব্রিক, এটা একটু, হ্যাঁ।
ও রাইট, এটি আমি ভুলে গেছি বলতে, এটিও bnp সময় নিষেধ। জি প্লিজ আপনি ক্যারিয়ান। আপনি
ইট ভাটা। না না ঠিক আছে, আপনি শেষ করে দেন এটা।
না, এটিও আমাদের গত গভর্নমেন্টের সময় কিন্তু এখানে রেস্ট্রিকশন আনা হয়েছিল এবং টপ সয়েলটা করা হয়েছে এবং অলরেডি দেশে যেটা শুরু হয়েছে এটার উপরে আমরা এমফেসাইজ দিব।
বিল্ডিং ব্লকস, সিমেন্টের বিল্ডিং ব্লকস।
বিল্ডিং ব্লক সিমেন্ট দিয়ে তৈরি, এখন ব্রিকগুলো আস্তে আস্তে সিমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে। আমাদের ওই যে মাটিটাকে পুড়িয়ে কয়লা দিয়ে পুড়িয়ে যে ট্রেডিশনাল যে আমাদের ছিল সেটাকে আমরা এমফেসাইজ দেবো যাতে সেটা বন্ধ করে ফেলা। এটা অবশ্য একটা ওয়ার্ল্ড ব্যাংকেরই খুব সম্ভব একটা প্রকল্প বোধহয় আছে সেটা, বাট আমাদেরকে সরকার থেকে এটা এমফেসাইজ দিতে হবে, যে কোনো মূল্যে আমাদেরকে পরিবেশ রক্ষা করতেই হবে। এটার ব্যাপারে অবশ্য আমাদের অন্যান্য চিন্তা ভাবনাও আছে, তবে আপনার এই চিন্তাটা আমাদের চিন্তার মধ্যে আছে, পরিকল্পনার মধ্যে আছে। টপ সয়েল নিষিদ্ধ করা, কয়লার ওই ইট পোড়ানোটা একদম ব্যান করে দেওয়া।